আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 9 অক্টোবর 2025, বাংলা 24 আশ্বিন 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। গাজা ও ইসরায়েলে উল্লাস, রয়েছে আশঙ্কাও। ইসরায়েল ও হামাসের মধ্যে নতুন যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার পর গাজা ও ইসরায়েল উভয় জায়গায়ই উল্লাস ও আনন্দের দৃশ্য দেখা গেছে। তবে এই চুক্তি শেষ পর্যন্ত টিকে থাকবে কিনা তা নিয়ে দুই পক্ষের মানুষই এখনও শঙ্কিত। বৃহস্পতিবার সিএনএন জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার রাতে মিশরের শার্ম আল শেখ শহরে অনুষ্ঠিত আলোচনার পর ঘোষণা দেন, ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতির প্রথম ধাপে সম্মত হয়েছে। তার মতে, এই পরিকল্পনার আওতায় হামাসের হাতে আটক সব বন্দিকে মুক্ত করা হবে এবং ইসরায়েলি সেনারা একটি নির্ধারিত সীমারেখা পর্যন্ত সরে যাবে। কাতারের এক কর্মকর্তা দাবি করেছেন, এই চুক্তি যুদ্ধের অবসান, জিম্মি ইসরায়েলিদের মুক্তির বিনিময়ে ফিলিস্তিনিদের মুক্তি এবং গাজায় মানবিক সহায়তার প্রবেশ নিশ্চিত করবে। তবে এখনও কিছু গুরুত্বপূর্ণ বিষয় অনিশ্চিত রয়ে গেছে, বিশেষ করে হামাসের নিরস্ত্রীকরণ, গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা এবং আবার যুদ্ধ শুরু ঠেকাতে প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চয়তা। জানা গেছে, যুদ্ধবিরতি চুক্তির পর ইসরায়েলের তেল আবিবের হোস্টেজেস স্কয়ারে শত শত মানুষ আনন্দে ভাসে, উচ্ছ্বাস করে। দীর্ঘদিন হামাসের হাতে বন্দী থাকা প্রিয়জনদের ফেরার আশায় তারা গান গায়, আলিঙ্গন করে এবং কাঁদতে কাঁদতে ট্রাম্পকে ধন্যবাদ জানায়। সাবেক বন্দী ও নিহতদের পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন সেখানে। হিলেল মায়ার নামে এক স্থানীয় বাসিন্দা বলেন, আমাদের হৃদয় আনন্দে ভরে গেছে। এদিকে গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে ভোর রাতে হাজারো মানুষ আনন্দ প্রকাশ করে। স্থানীয় বাসিন্দা খালেদ সাত বলেন, এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। এক কিশোরী সাংবাদিকদের বলেন, আমরা টানা 2 বছর যুদ্ধের মধ্যে আছি, এবার হয়তো ঘরে ফিরতে পারবো। তবে একই সময়ে ইসরায়েলি সেনাবাহিনী ঘোষণা করেছে, তারা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। ইসরায়েলি সেনাবাহিনী আরব মুখপাত্র অভিখাই আদ্রি গাজার মানুষকে সতর্ক করেছেন, তারা যেন গাজার উত্তরে ফিরে না যায় এবং সেনা অবস্থানগুলোর কাছে না ঘেঁষে। গাজার সাংবাদিকেরা সিএনএনকে জানিয়েছে, কিছু এলাকায় এখনও ইসরায়েলি হামলা চলছে। ইসরায়েলে বন্দীদের পরিবারগুলো যেমন আনন্দে আত্মহারা, তেমনি শঙ্কিতও, কারণ তাদের মনে অতীতের চুক্তিগুলো ভেস্তে যাওয়ার স্মৃতি এখনও তরতাজা। সাবেক জিম্মি এলিয়া কোহেন বলেছেন, যতক্ষণ না তারা রেড ক্রসের গাড়িতে চড়ে আমাদের সেনাদের সঙ্গে দেখা করছে, আমরা শুধু প্রার্থনাই করে যাব। যুদ্ধবিরতির চুক্তির এই ঘোষণাটি এলো 2023 সালের 7 অক্টোবরের হামাসের আক্রমণের 2 বছর পূর্তির ঠিক একদিন পর। হামাসের হামলায় সেদিন অন্তত 1200 ইসরায়েলি নিহত হয়েছিল এবং 251 জনকে জিম্মি করে গাজায় নিয়ে আসা হয়েছিল। এদের মধ্যে কয়েক দফায় জিম্মিদের মুক্তির পর এখনও গাজায় 48 জন রয়ে গেছেন। তবে ধারণা করা হচ্ছে বর্তমানে গাজায় 20 জিম্মি জীবিত আছেন।
তবে টানা 2 বছর ধরে ইসরায়েলের হামলায় গাজার চিত্র এখন শোচনীয়। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় 67,000-এর বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের অধিকাংশ নারী ও শিশু। জাতিসংঘের এক স্বাধীন তদন্তে সম্প্রতি প্রথমবারের মতো বলা হয়, ইসরায়েল গাজায় গণহত্যা চালিয়েছে। তবে ইসরায়েল সরকার এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।